নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমেই সংবাদ শিরোনাম। বিজেপি না থাকলে গোটা অসম দখল করবে মিয়ারা, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। জুবিনকে শ্রদ্ধা, আঠারো নভেম্বর শিলচরে হাজার কণ্ঠে মায়াবিনী। অসম পুলিশে ফের চার হাজার নিয়োগ, শীঘ্রই প্রকাশ হবে বিজ্ঞপ্তি, জানালেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে নবারুণ মেধী, বিজেপি এসসি মোর্চা নয়া উদ্দীপনা। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। বিজেপি না থাকলে গোটা অসম দখল করবে মিয়ারা, আজ আবারও এমন বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, মিয়াদের সবচেয়ে বড় সমর্থক তিন গগৈ। বর্তমানে যারা বিজেপিকে কষ্ট দিচ্ছেন, ভবিষ্যতে তারা অনুতপ্ত হবেন বলে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন।
এটা কথা নিশ্চিত থাকক, যিদিনাখনে ইয়াত বিজেপি নাথাকে, দিছপুৰৰ পৰা আৰম্ভ কৰি গোটেই অসমখন মিয়াই লৈ ল'ব। আৰু এইটো কথা মই ভৱিষ্যতবাণী কৰি থৈ গ'লো। ময়োতো মৰণশীল, সকলো মানুহতো সদায় জীয়াই থাকিব নোৱাৰে। যিদিনাখনে অসমত বিজেপি চৰকাৰ যাব, যিবিলাক আমাৰ অসমীয়া মানুহে এতিয়া বিজেপিক অভিশাপ দি আছে, তেওঁলোক এদিন নিজে অনুতপ্ত হ'ব। কাৰণ এটা মথাউৰিৰ দৰে আমি থিয় থিয় কৰি থৈ দিছোঁ। চল্লিছ শতাংশ মানুহ আগ্ৰাসী মানুহ, তেওঁলোক আপোনাৰ মোৰ দৰে মানুহ নহয়, তেওঁলোকৰ মনত এগ্ৰেশ্যন আছে। ফেচবুকত যি ধৰণে কথা কয়, ছ'চিয়েল মিডিয়াত বিজেপি চৰকাৰ থাকোঁতেও তেওঁলোকে কিমান বেয়া বেয়া কথা ক'ব সাহস কৰে। আৰু যদি বিজেপি নাথাকে, কংগ্ৰেছৰ চৰকাৰ আহে, তেওঁলোক ক'ত যাবগৈ আপোনালোকে চিন্তা কৰক। এটাতো জনগাঁথনিৰ পৰি পৰিৱৰ্তন, আৰু এই ব্যক্তিসকলৰ বহুতে উদণ্ড, তেওঁলোকৰ অভদ্ৰামীৰ কোনো সীমা নাই। উঠিব, উটুৱাই নিদিয়ে, প্ৰথম মহিলাগৰাকীক কৰিহে উটুৱাই দিব।
যিটো তেওঁলোকৰ আজিলৈকে যিটো অসমত ইতিহাস আছে, সেইটোৱে হৈছে ইতিহাস। গতিকে মই ভাবোঁ যে ৰাইজে নিজে বুজি পাব লাগিব, অসমীয়াসকল একত্ৰিত নহ'লে আমি ক'তো থাকিব নোৱাৰোঁ। এই যে তিনি গগৈৰ নাম ক'লে, তিনি গগৈয়েতো তেওঁলোকেতো মিয়াৰ আটাইতকৈ ডাঙৰ সমৰ্থক। তেওঁলোক গগৈৰ সমৰ্থক নহয়, তেওঁলোক বুঢ়াগোহাঁইৰ সমৰ্থক নহয়, তেওঁলোক বৰবৰাৰ সমৰ্থক নহয়, তেওঁলোক বৰপাত্ৰ গোহাঁইৰ সমৰ্থক নহল নহয়। এই তিনি গগৈয়ে হৈছে মিয়াৰ আটাইতকৈ ডাঙৰ পৃষ্ঠপোষক।
জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে এক আবেগঘন অনুষ্ঠানের সাক্ষী হতে চলেছে শিলচর ডিএসএ ময়দান। আগামী আঠারো নভেম্বর অনুষ্ঠিত হবে হাজার কণ্ঠে মায়াবিনী। বরাক উপত্যকার প্রায় দশ হাজার শিল্পী জুবিনের জনপ্রিয় গান মায়াবিনী পরিবেশন করবেন বাংলা এবং অসমিয়া উভয় ভাষায়। অনুষ্ঠানে প্রয়াত শিল্পীর শৈশবের শিক্ষিকা মিঠু মিস কেক কেটে উদ্বোধন করবেন। ঐতিহাসিক এই সঙ্গীতানুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছে Cultural Fraternity of Barak Valley.
আমাদের অনুষ্ঠান ঠিক বিকেল চারটে থেকে আমরা ভেবে রেখেছি, চারটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই আমাদের এখানে আমরা শ্রদ্ধা জানাবো জুবিন গার্গকে ওনার গানের মাধ্যমে। প্রথম ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমরা ওনার জন্মদিন উপলক্ষে একটা কেক আমরা ওখানে কাট কাটা হবে। ওনার ছোটোবেলার যে শিক্ষিকা মিঠু মিস, উনি আসবেন করিমগঞ্জ থেকে, উনি এসে ওই স্টেজে ওই কেকটা কাটবেন। তারপর আমাদের মায়াবিনী গানটা, যেটা মায়াবিনী গান যেটা অসমিয়া ভার্সনটা, সেটা প্রথম হবে এবং পরবর্তীতে দেবজিৎ সাহা এবং মৈথিলি সোম ওদের নিজস্ব কিছু প্রোগ্রাম ওরা শ্রদ্ধাঞ্জলি ওরা জানাবেন। তবে গানগুলো জুবিনের গান দিয়েই ওনাকে শ্রদ্ধা জানানো হবে। এরপর এবং সবশেষে আমরা মায়াবিনী গানটার যেটা বাংলা ভার্সন সেটা দিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করব। মাঝে আমরা তেপ্পান্নতম ওনার জন্মদিন উপলক্ষে আমরা তেপ্পান্নটা আকাশবাতি জ্বালিয়ে এখানে ওনার জন্মদিনকে আমরা আরও সুন্দর করে পালন করব।
আমি আঠারোই নভেম্বর জুবিনবিহীন জুবিনের প্রথম জন্ম দিনটা আমরা Cultural Fraternity of Barak Valley আমরা করতে যাচ্ছি। আপনার আমাদের শিল্পী সমাজ এবং জনগণের কাছে, বরাকভ্যালির প্রত্যেকের কাছে আমাদের আবেদন যেন আপনারা ওই দিন এসে ডিএসএ ময়দানে বিকেল চার ঘটিকা থেকে আমরা অনুষ্ঠান শুরু হবে, আপনারা এসে ওই জুবিনের গানে গানে জুবিনের শ্রদ্ধাঞ্জলি দেবেন। সেখানে আমরা দু মায়াবিনী গানটা অ্যাসামিজ এবং বেঙ্গলি ভার্সনে আমরা দুটাতেই আমরা করব।
দুটা ভাষাতেই আমরা করব, শিল্পীরা করবেন। আমরা আশা করছি যে আগামী আঠারোই নভেম্বর যেভাবে স্কুল কলেজ থেকে আমরা সাড়া পাচ্ছি, এই অনুষ্ঠানে কম করেও আনুমানিক আট থেকে দশ হাজার কিংবা বেশিও হতে পারে আসছেন এখানে, এসে এখানে জড়ো হয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব। তাই আপনাদের মাধ্যমে সবের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসবেন, এসে ওই দিনটাতে আমরা জুবিনদাকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই, দিয়ে একটা আমরা মিলনের বার্তা যাতে পাঠাতে পারি, জুবিনদার আদর্শ নিয়ে সমস্ত সমস্ত সবার ঘরে ঘরে সেই আদর্শটা যাতে পৌঁছে যায়, যেমন মানবতার যত জয় হয়, সেটাই আমরা এই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। আমাদের এখানে উপস্থিত থাকবেন যে ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন সবাইকে আমরা আমন্ত্রণ পাঠিয়েছি, যারা অতিথিরা আসবেন প্রত্যেকে আমরা স্বাগত জানাই।
অসম পুলিশে আবারও নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে রাজ্যে। এবার চার হাজার পদে নয়া নিয়োগ হবে অসম পুলিশে। আজ সামাজিক মাধ্যমে এমন জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে বেকারত্ব কমাতে এমন পদক্ষেপ নিয়েছে সরকার। কনস্টেবল এবং অন্যান্য পদের জন্য এই বিপুল সংখ্যক নিয়োগ হবে। শীঘ্রই প্রকাশিত হবে এই হাজার হাজার পদের নিয়োগের বিজ্ঞপ্তি। বিজেপি এসসি মোর্চার রাজ্য সভাপতি নবারুণ মেধী সাংগঠনিক কাজে আজ হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হন। জেলা সভাপতি কল্যাণ গোস্বামীর উপস্থিতিতে তাকে সংবর্ধনা জানানো হয়। সাধারণ সম্পাদক সঞ্জয় রায়, জওহরলাল নাথ এবং এসসি মোর্চার জেলা সভাপতি রাজীব দাস সহ অন্যরা উপস্থিত ছিলেন। মেধির এই সফর হাইলাকান্দিতে বিজেপি এসসি মোর্চার কর্মসূচিতে নয়া গতি সঞ্চার করবে।
ভাৰতীয় জনতা পাৰ্টী অনুসূচিত জাতি মৰ্চাৰ অসম প্ৰদেশৰ ফালৰ পৰা তিনিদিনীয়া দলৰ সাংগঠনিক কাৰ্যসূচী লৈ আমি এই বৰাক উপত্যকাত আহিছোঁ। যোৱাকালি আমাৰ শ্ৰীভূমি জিলাত আমাৰ কাৰ্যক্ৰম আছিলে, দলীয় কাৰ্যক্ৰম এছ চি মৰ্চাৰ। তো এই দলীয় কাৰ্যক্ৰমত আমি আৰম্ভ কৰিছিলোঁ ভীমৰাও আম্বেদকাৰৰ প্ৰতিমূৰ্তিত মাল্যাৰ্পণৰ জৰিয়তে। দলৰ সাংগঠনিক আমি সাংগঠনিক স্তৰত বিভিন্ন কেইখনমান আমি সভা অনুষ্ঠিত কৰিলোঁ। তাৰপিছত আমি সন্ধিয়া ভাগ সন্ধিয়া ভাগলৈ আমি অসম চৰকাৰ আৰু কেন্দ্ৰীয় চৰকাৰৰ আমাৰ দুইখন চৰকাৰৰ দ্বাৰা উপকৃত হোৱা যিসকল লোক আছে, যেনে স্বচ্ছতা নিকাৰে আপোনালোকে জানে বহুতে চাকৰি পাইছে, সেই চাকৰি পোৱা লোকসকলৰ ঘৰলৈ আমি গৈছিলোঁ। তেখেতসকলক আমাৰ দলৰ ফালৰ পৰা, আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা আমি সম্ভাষণ জনাইছোঁ, আদৰণি জনাইছিলোঁ। তেনেদৰে আমি বহুকেইজন আমি লাভান্বিত হোৱা লোকক, বেনিফিচিয়াৰী লোকক আমাৰ ফালৰ পৰা ঘৰে ঘৰে যাই আমি লগ হোৱাৰ এক কাৰ্যসূচী লৈছিলোঁ আৰু তেখেতসকলৰ আমি সভা কৰিছিলোঁ। ইয়াৰ উপৰিও আমি দুখন গাঁও, শ্ৰীভূমিৰ দুখন গাঁৱলৈ যাই, এছ চি গাঁৱলৈ যাই সজাগতা সভা আৰু আত্মনিৰ্ভৰশীল ভাৰতৰ ওপৰত আমি এক মত বিনিময় কাৰ্যসূচীতো অংশগ্ৰহণ কৰিছোঁ। তাৰপিছত আজি আমাৰ এই হাইলাকান্দি জিলাত আপোনালোকৰ মাজলৈ, আমাৰ দলীয় সতীৰ্থসকলৰ মাজলৈ আহিছোঁ। আমাৰ এই হাইলাকান্দিত দলীয় সাংগঠনিক অনুসূচিত মৰ্চাৰ সভা, গুৰুত্বপূৰ্ণ এখন সভা হোৱাৰ।
Barak Valley Wing Chun Kung Fu martial art অ্যাসোসিয়েশনের দুদিনের ব্ল্যাক বেল্ট পরীক্ষা সম্পন্ন হল রবিবার। পালংঘাট সিসিজেসি হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে আয়োজিত এই কঠিন পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়ে ব্ল্যাক বেল্ট অর্জন করলেন মোট চোদ্দ জন মার্শাল আর্ট প্রশিক্ষার্থী।
বরাকভ্যালিতে যেভাবে উইংচুং কুংফু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, আমি প্রত্যেক অভিভাবকের কাছে অনুরোধ রাখব তারা যেন প্রত্যেকের ছেলেমেয়েকে এই উইংচুং কুংফুর প্রতি আকর্ষণ করান। কারণ কি, আজকাল মেডিটেশনটা হচ্ছে বড় জরুরি পড়াশোনার ক্ষেত্রে, সব ক্ষেত্রে মেডিটেশনটা এটা জরুরি। এটা একটা মেডিটেশনের পর্যায়ে পড়ে, যেহেতু মনস্থির করার প্রয়োজন। তো এই মার্শাল আর্টের মাধ্যমে যাতে ছেলেমেয়েরা সময় পায় না, এটার মাধ্যমে যাতে তারা এই যোগব্যায়ামের একটা সুযোগ পাবে এবং নিজেকে গড়ে তোলার একটা সুযোগ পাবে। বিশেষ করে মেয়েরা এখন যে প্রয়োজন যেটা আছে নিজেকে রক্ষা করার বা অন্যকে রক্ষা করার যেগুলো কৌশল এর মারফতে শেখানো হয়, আমি মনে করি এটা একটা ভালো সুযোগ এসেছে আমাদের জন্য। এবং সমগ্র বরাকভ্যালি থেকে এখানে ছাত্ররা উপস্থিত হয়েছেন, অভিভাবকরা উপস্থিত হয়েছেন এই উদ্দেশ্য নিয়ে ভবিষ্যতে যেন তারা অনেক কিছু করতে পারে এবং বরাকভ্যালির প্রত্যেক জায়গায় সমস্ত আসামে এই উইংচুং কুংফুর আর্টটা যাতে ছড়িয়ে দিতে পারে।
আমি আজি উইংচুং মাষ্টাৰ ইণ্ডিয়াৰ ফালৰ পৰা সকলোকে ধন্যবাদ জনাইছোঁ। বৰ্তমান আমাৰ লগত আছে পালংঘাটৰ I C ডাঙৰীয়া উপস্থিত হৈছে আৰু বিভিন্ন আমাৰ ইয়াৰে জ্যেষ্ঠ জ্যেষ্ঠ মানুহ আমাৰ ইয়াতে আহি উপস্থিত হৈছিলে। আমি দুদিনৰ কাৰ্যসূচী লৈ আমি উইংচুং মাষ্টাৰ ইণ্ডিয়াৰ ফালৰ পৰা আমি ব্লেক বেল্ট পৰীক্ষা ইয়াতে আৰম্ভ কৰিছিলোঁ। আজি সুকলমে আমাৰ দুদিন আমি ধুনীয়াকৈ আমি ইয়াতে এক্সাম পাতিব পাৰিছোঁ আৰু প্ৰত্যেকজন যিকেইজন আমাৰ চৈধ্যজন আমাৰ ইয়াতে পাৰ্টিচিপেট কৰিছিলে, চৈধ্যজনেই আপোনাৰ ধুনীয়াকৈ পাৰফৰ্মেঞ্চ দিছে। আমি এতিয়া ব্লেক বেল্ট প্ৰদান কৰিলোঁ চৈধ্যজনকে উইংচুং মাষ্টাৰ ইণ্ডিয়াৰ ফালৰ পৰা। ক্ৰমে সুভাষ ৰয়, শিৱম কুৰ্মী, সত্যম নাথ, অজিত সিনহা, পিনাক নাথ, ৰিয়া নাথ, এল কৰেম্বী দেৱী, অন্মিষা নাথ, আৰাধ্যা ভাৰতী, ৰোহিত নাথ, মনজিত নাথ, জাভেদ আখতাৰ লস্কৰ, শিৱম নাথ, আদিত্য নাথ, এই এই চৈধ্যজনে আজি ব্লেক বেল্ট পাবলৈ সক্ষম হৈছে। আমি ব্লেক বেল্ট প্ৰদান কৰিলোঁ আৰু সকলোকে ধন্যবাদ জনাইছোঁ। আমাৰ বৰাক ভেলী বৰাক ভেলী উইংচুং মাষ্টাৰ ইণ্ডিয়াৰ আমাৰ ৰাজু ৰাজু ভৌমিক, প্ৰীতম নাথ, সুজন বিশ্বাস, তেওঁলোকৰ নেতৃত্বত যি বৰাক ভেলীক আজি উইংচুং যেনেকৈ এটা নতুন দিশত গতি কৰিছে। আজি আমাৰ থাৰ্টি নাইনজন আমি ব্লেক বেল্ট পাবলৈ সক্ষম হৈছোঁ আজি বৰাক ভেলীত। এতিয়া আমাৰ লাহে লাহে গোটেই বৰাক ভেলী আমাৰ উইংচুং মানে যি যি আমাৰ শিক্ষা আজি প্ৰত্যেকজন ষ্টুডেণ্ট আজি পাব, ইয়াৰে ছাত্ৰ ছাত্ৰীক দিব পাৰিব।
ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে আজ হাইলাকান্দি জার্নালিস্ট ফোরাম এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। গণতন্ত্রকে শক্তিশালী করতে মুক্ত এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশনায় গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। সাংবাদিকরা পেশাগত অঙ্গনে আরও দায়িত্বশীলভাবে কাজ করার অঙ্গীকার করেন।
প্রেস দিবস উপলক্ষে হাইলাকান্দি জার্নালিস্ট ফোরামের পক্ষ থেকে হাইলাকান্দিতে জাতীয় প্রেস দিবসের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এতে ছিল আলোচনা সভা, আর ছিল একজন কর্মরত একজন সিনিয়র সাংবাদিককে সম্মাননা প্রদান, আর ছিল একজন প্রয়াত একজন সাংবাদিকের পরিবারকে সম্মাননা প্রদান করা। তো তার মধ্যে থেকে আমরা দুজনকে, একজনকে কর্মরত এবং একজন প্রয়াত সাংবাদিককে, আমরা এই দুজনকে আমরা সম্মাননা করেছি। এরপরে ছিল আলোচনা সভা। আলোচনা সভায় আমাদের নির্দিষ্ট বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি এস এস কলেজের বাংলা বিভাগের অধ্যাপিকা তথা বিশিষ্ট লেখক গবেষক ডক্টর মমতাজ বেগম বড়ভূইয়া। উনি দীর্ঘ আলোচনা করেছেন বিভ্রান্তিকর তথ্য নিয়ে সংবাদ পরিবেশন এবং তথ্যভিত্তিক সংবাদ পরিবেশনের উপর ভিত্তি করে উনি অনেক দীর্ঘ বক্তব্য রেখেছেন। আলোচনায় আমরা সন্তুষ্ট হয়েছি। ছিলেন Hailakandi Paramount senior secondary school কর্তৃপক্ষ, ছাত্রছাত্রী অনেকেই উপস্থিত ছিলেন, হাইলাকান্দি জার্নালিস্ট ফোরামের অনেক সদস্য এবং সংবাদ জগতের সঙ্গে জড়িত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক এবং সামাজিক মাধ্যমের অনেক বন্ধুরা উপস্থিত ছিলেন।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মুখে অসমে নয়া রাজনৈতিক সমীকরণ। বদরুদ্দিন আজমলের ইউডিএফ এর সঙ্গে হাত মেলাতে পারে আসাদুদ্দিন ওয়েসির এআইএমআইএম। তাদের মূল লক্ষ্য সংখ্যালঘু দলগুলোকে এক ছাতার তলায় এনে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে লড়া। তাৎপর্যপূর্ণভাবে এই সংখ্যালঘু মৈত্রী অসমের ভোটের অঙ্কে বড়সড় পরিবর্তন আনতে পারে। আজমল ওয়েসির মিত্রতা কি বিরোধী মঞ্চের অঙ্কে গরমিল লাগাবে? আজমল ওয়েসি হাত মেলালে সংখ্যালঘু এলাকায় কংগ্রেসের কি অবস্থা হবে? বর্তমানে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। গুয়াহাটির ভরলুমুখে সংঘটিত হলো এক মর্মান্তিক ঘটনা। মেয়ের জন্মদিনেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো মা এবং বাবার। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হলো দেবব্রত চৌধুরী এবং পম্পি চৌধুরীর। রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। মর্মান্তিক এই ঘটনা সংঘটিত হয়েছে ভরলুমুখ এলাকার রেলের আট নম্বর গেটের পাশে একটি ফ্ল্যাটে। শিলচর প্রেস ক্লাবে জাতীয় প্রেস দিবস উদযাপন অনুষ্ঠানে সাংবাদিকদের স্বাধীনতা এবং নিরাপত্তা সাংবিধানিক অধিকার হিসেবে সুনিশ্চিত করার দাবি উঠল। বক্তারা জানান, কঠিন চ্যালেঞ্জের মধ্যে কাজ করেও সাংবাদিকরা উপেক্ষিত। তাদের স্বাধীনতা এবং সুরক্ষা সাংবিধানিকভাবে স্বীকৃত নয়। আলোচনায় অংশ নেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, বিশিষ্ট সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সমাজকর্মী মনোজ বিশ্বাস, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, বিজেপি নেতা রূপম নন্দী পুরকায়স্থ সহ অনেকেই। আলোচনার বিষয় ছিল বিভ্রান্তিমূলক তথ্যের ভিড়ে সঠিক সংবাদ পরিবেশনের ঝুঁকি।
ক্ষেত্রে কি হয়েছে বা কি আছে, সাংবাদিকতা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সংবাদ মাধ্যম কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এখানে অনেক বক্তা সংবাদপত্র সম্পর্কে বেশি কথা বলেছেন, কিন্তু আমার মনে হয় এটা সংবাদ মাধ্যমের কথা বলা হচ্ছে, শুধু সংবাদপত্র নয়, উপগ্রহ channel, electronics channel, social media সব কিছু একটা আওতায় আসছে। শুধুমাত্র সংবাদপত্রের কথা বললে আলোচনাটা পূর্ণতা পায় না। তো আমি সরাসরি বিষয়টাতে চলে আসি। এই যে চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়া, সেটা একটা সাংঘাতিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং আগে ধরুন যখন সোশ্যাল মিডিয়া আসেনি, সংবাদপত্র ছিল বা ধরুন ইলেকট্রনিক্স মিডিয়াতেও একটা ফ্যাক্ট চেকিং, যেটা সংবাদটা ঠিক আছে কিনা এটা যাচাই করার একটা পদ্ধতি ছিল, যেটা সংবাদপত্রে আছে। প্রথমে সাব এডিটার দেখবেন, নিউজ এডিটার দেখবেন, এডিটার দেখবেন, এবং এমনকি প্রুফ রিডার একটা চার পাঁচজন দেখার পর একটা সংবাদ বের হয়, সেখানে ভুলের অবকাশ কম থাকে, তবুও হয়ে যায় মাঝে।
থেকে চালু হয়েছে, সেখানে আমাদেরকে বিশেষ ধরনের অধিকার দেওয়া হয়েছে। কিন্তু গণতন্ত্রে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য গণমত, জনমত, সেটা প্রকাশের দায়িত্ব যে মাধ্যমে, সংবাদ মাধ্যমের, তার সম্পর্কে কোনো উল্লেখ নেই। ভারতবর্ষের সাংবাদিকরা কি স্বাধীন? এখানে কি সাংবাদিকতার স্বাধীনতা আছে? সংবিধান খুঁজে সেটা কিন্তু পাওয়া যাবে না। আমরা সাংবাদিকের স্বাধীনতার যে কথাটা বলি, সেটা হচ্ছে নাগরিকের যে স্বাধীনতা, নাগরিকের মত প্রকাশ যে স্বাধীনতা, সেটা থেকেই আমরা ওই সংবাদপত্রের স্বাধীনতাটাকে।
জাতীয় সংবাদ মাধ্যম দিবস, ন্যাশনাল প্রেস ডে, এ উপলক্ষে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বস্তরে সম্মানিত সাংবাদিকদের অভিনন্দন জ্ঞাপন করছি। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা। এই দিনটিতে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া নির্ধারিত আলোচনার বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং এবারের যে আলোচনার বিষয় সেটি হলো safeguarding press credibility amidst rising misinformation. সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা আলোচনা করেছি যে বিষয়ে, সেটি হলো চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়ি, সঠিক সংবাদ পরিবেশন করার যে ঝক্কি রয়েছে সে নিয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। আমরা মনে করি আজ প্রকৃত যে সাংবাদিকতা সেটা অনেক কঠিন প্রত্যাহ্বানের মুখোমুখি রয়েছে।
পাথারকান্দিতে আমসু সভাপতি রেজাউল করিম সরকার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পদত্যাগ দাবি করলেন। তিনি বলেন, সীমান্ত দিয়ে বাংলাদেশি প্রবেশ রুখতে না পারায় রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের ব্যর্থতা। তিনি হুঙ্কার দিয়ে বলেন, বাংলাদেশি ঢুকলে এসপি ডিসি কোথায় থাকেন? বিধানসভায় অবিলম্বে মিয়া জনগোষ্ঠীকে সরকারি স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে আমসু।
জিলা সমিতিৰ উদ্যোগত আমাৰ এখন জনজাগৰণ সভা আজি অনুষ্ঠিত হ'ল আৰু এই জনজাগৰণ সভাৰ উদ্দেশ্য আছিল যে মানে বিশেষকৈ আমাৰ সমাজত যিখিনি কুসংস্কাৰ আছে, আমাৰ সমাজত শিক্ষা, বাল্য বিবাহ বা ড্ৰাগছ মুক্ত এখন সমাজ গঢ়াৰ লক্ষ্য আমি লৈছোঁ। ঘৰে ঘৰে শিক্ষা তেতিয়া ৰক্ষা, এই কথা শ্লোগানবিলাক আমি বৰাক উপত্যকাত আমি যাতে প্ৰতি ঘৰে লৈ যাব পাৰোঁ, ড্ৰাগছ মুক্ত এখন বৰাক উপত্যকা বা কুসংস্কাৰ মুক্ত এখন বৰাক উপত্যকা বা বিশেষকৈ কৰিমগঞ্জ জিলা আমি কৰিব পাৰোঁ, তাৰ লক্ষ্যৰে আৰু লগতে সামগ্ৰিক অসমৰ পৰিস্থিতি, N R C, D voter, অসমৰ সংখ্যালঘু সমাজৰ যিখিনি মূল সমস্যা আছে, এই কথা বাৰ্তাবিলাক আজি আমি ইয়াত আলোচনা হ'ল আৰু ৰাইজে যথেষ্ট পৰিমাণে সঁহাৰি দিছে। ৰাইজে যথেষ্ট পৰিমাণে আশাবাদী হৈ আছিল যে আমচুৱে নিশ্চিতভাৱে এই কথাবিলাক উত্থাপন কৰিব আৰু আমি নিশ্চিতভাৱে উত্থাপন কৰিছোঁ। আৰু অহা দিনবিলাকত বিশেষকৈ বৰাক উপত্যকা যে আচলতে প্ৰতাৰণাৰ বলি হৈছে, বৰাক উপত্যকাক যে সকলো চৰকাৰে, আজি মই এই চৰকাৰ বুলি কোৱা নাই, প্ৰতিখন চৰকাৰে যে আচলতে বৰাক উপত্যকাক মাহীয়েৰ দৃষ্টিৰে চাইছে, বৰাকত আহিলেহে অনুভৱ কৰিব পৰা যায়। এতিয়াও আজিৰ দিনতো বৰাক উপত্যকাত না ৰাস্তা ঘাট ভালকৈ আছে, না তেওঁলোকৰ ভাল স্কুল আছে, না স্কুলৰ আন্তঃগাঁথনিৰ উন্নয়ন আছে, না শিক্ষক আছে, না তেওঁলোকৰ বৰ্ডাৰ ৰোডবিলাক ভাল হৈ আছে, একো হৈ থকা নাই। তাৰমানে আল্টিমেটলি দেখা গৈছে যে সমগ্ৰ অসমৰ লগতে বৰাকৰ যিখিনি উন্নয়ন হ'ব লাগিছিল ভাৰতবৰ্ষৰ স্বাধীনতা লাভ কৰাৰ পিছৰ পৰা এতিয়ালৈকে সেই বৰাকক হোৱা নাই। বৰাকক কেৱল ভোট, যেনেকৈ সংখ্যালঘুসকলক ভোট বেংক হিচাপে ব্যৱহাৰ কৰা হয়, বৰাকৰ সকলো জাতি ধৰ্মৰ লোকক ভোট বেংক হিচাপে ব্যৱহাৰ কৰা হ'ল। এই কথাবিলাক আজি আমি ৰাইজৰ আগত উত্থাপন কৰিছোঁ। আৰু বিশেষকৈ সংখ্যালঘু সমাজক, বিশেষকৈ ধৰ্মীয় সংখ্যালঘুসকলক বৰাকত তেওঁলোকৰ মানে বৰাকবাসী ৰাইজৰ পোন্ধৰটা চিট আছিল আজি ভাষিক আৰু ধৰ্মীয় সংখ্যালঘুসকলৰ, সেই চিটবিলাকো কমাই দিয়া হ'ল, তাৰমানে বিধানসভাৰ প্ৰতিনিধিত্বও কমাই দিয়া হ'ল, তাতো তেওঁলোকক প্ৰতাৰণা কৰা হ'ল। গতিকে সমগ্ৰ দিশ, চাৰিও দিশৰ পৰা হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই বৰাকক প্ৰতাৰণা কৰি আহিছে। দিছপুৰত বহি যিমানেই কথা নকওক হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া, আচলতে বৰাক যে আজি উন্নয়নৰ শিখৰত নাই, বৰাক যে আজি পিছ পৰি আছে, পাঁচখন ৰাজ্যৰ ভিতৰত অসম যাব হ'লে বৰাককো লৈ যাব লাগিব। গতিকে সেই কামবিলাক মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া কৰা নাই, ৰাইজৰ আগত ছবিটো আমি দাঙি ধৰিছোঁ।
বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর ঐতিহাসিক জয়ে আতশবাজি পুড়িয়ে সোনাইয়েও আনন্দে মেতে উঠলেন বিজেপি নেতাকর্মীরা। সোনাই মণ্ডল সভাপতি অশোক কুমার গোয়ালা, দলীয় বরিষ্ঠ নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম জানান, বিহারের জনগণ উন্নয়নের স্বার্থে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে ফের ক্ষমতায় এনেছেন।
বিগত যে নির্বাচন হয়েছে বিহারে, সেটা থেকে আমরা উপলব্ধি করতে পারি যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে একত্রিতভাবে, একচ্ছত্রভাবে দেশকে শাসন করবে এবং আমাদের যে প্রধানমন্ত্রী, ওনার যে সঠিক নেতৃত্ব এবং বলিষ্ঠ পদক্ষেপ, আমরা দেখতে পাই যে ওনার পদক্ষেপের জন্য মানুষ পর্যায়ক্রমে একটার পর একটা, একটার পর একটা আমরা প্রত্যেকটা রাজ্যেই জয়ী হয়েছি। এবং আগামী দিনে আমরা যে নির্বাচন হবে ছাব্বিশে, বিশেষ করে আমাদের লক্ষ্য আসাম এবং পশ্চিমবঙ্গ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দুটা রাজ্যে জয় করার জন্য প্রচেষ্টা নিয়েছেন এবং আশা আমরা জয়ী হব, আমাদের সরকার আসাম এবং পশ্চিমবঙ্গে হবে। ধন্যবাদ, নমস্কার।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল বিহার নির্বাচনের যে রেজাল্ট এসেছে, সেই রেজাল্টে বিহারের ইতিহাসে প্রথম টু থার্ড মেজরিটি নিয়ে আমাদের এনডিএ সরকার সেখানে হয়েছে। আর এই যে জিত, এটা পুরো আমাদের বিজেপি টিমের জিত। আমাদের নিচে যে আমাদের প্রধানমন্ত্রী আসাম থেকে আমাদের মুখ্যমন্ত্রী গিয়েছেন, আমাদের বিজেপির জিত। দেখেন, এখানে একষট্টিটা সিট কংগ্রেসে ইলেকশনে অন্তর্ভুক্ত হয়েছিল একশোটা সিটে, যার মধ্যে মাত্র ছয়টা সিট কংগ্রেস পেয়েছে। আমার মনে হয় আগামী দশ পনেরো বছরের ভিতরে কংগ্রেস পুরো ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যাবে। দেখুন, আমাদের সোনাইতে শুধু কিছু মাইনরিটি মানুষ আছেন যারা কংগ্রেস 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 করতেছেন, কিন্তু কংগ্রেসের অবস্থা পুরো ভারতবর্ষে একদম কংগ্রেসের অবস্থা একবারে দুর্বল, কংগ্রেস একবারে নির্মূল হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তাই তাই আমি সোনাই সমষ্টির আপামর জনসাধারণ কাছে আমি নিবেদন করছি, আপনারা সবাই একত্রিত হয়ে ভারতীয় জনতা পার্টি দলকে শক্ত করেন।
বিহারা হাতিমারা সমাজসেবী তথা এককালের বিশিষ্ট কংগ্রেসি ব্যক্তিত্ব ক্ষিতীশচন্দ্র পাল আর নেই। রবিবার দুপুর পৌনে একটা নাগাদ নিজ বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল উনআশি বছর। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে, জামাতা, নাতি নাতনি সহ অনেক শুভানুধ্যায়ী। তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। উধারবন্দ সমবায় সমিতির পনেরোটি বোর্ড অফ ডিরেক্টর আসনের মধ্যে মাত্র চোদ্দটি মনোনয়ন জমা পড়েছিল, ফলে নির্বাচনের আর প্রয়োজন হয়নি। সভাপতি সাইফুল হক বরভুইয়া সহ চোদ্দ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী বলে ঘোষণা করেন রিটার্নিং অফিসার রেহান আহমেদ লস্কর।
অনুমোদনের পর ওনাদের ওনাদের ওই চোদ্দ জন থেকে সভাপতি ও সহসভাপতি নির্বাচিত হবেন। এটা পরে হবে, শুধুমাত্র চোদ্দ জনকে নিয়ে এই সভা অনুষ্ঠিত হবে। ওনাদের মধ্য থেকে এই সভাপতি ও সহসভাপতি নির্বাচিত হবেন। আমি পুনরায় আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আজকের নির্বাচনী উধারবন্দ সমবায় সমিতির দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি হইতে দুই হাজার উনত্রিশ ত্রিশ ইংরেজি পর্যন্ত কার্যকরী কমিটি গঠনের নির্বাচনী সাধারণ সভায় আপনাদের উপস্থিতি কারণে আজকে সভা সাফল্যমণ্ডিত হয়েছে, এজন্য আমি সমবায় সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এবার খেলার খবর। কৌশিক রায় ফ্যান্স ক্লাবের ব্যবস্থাপনায় কাঁঠাল ফুটবল মাঠে গত এক তারিখ থেকে শুরু হওয়া ফুটবল প্রতিযোগিতার আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এদিনের ফাইনাল খেলায় মুখোমুখি হয় রামপুর ইউথ ক্লাব বনাম হালটিয়া সন্তোষী বাড়ি দল। খেলার হাফ টাইম পর্যন্ত রামপুর এক গোলে এগিয়ে যায়। শেষ মুহূর্তে হালটিয়া এক গোল করে সমতায় ফিরলেও রামপুর দল আরও এক গোল করে জয়ী হয়। এই প্রতিযোগিতায় অংশ নেয় ষোলোটি দল।
ইয়ং জেনারেশন সবাই দেখছেন যে বিগত আমরা কৌশিক রায় ফ্যান্স ক্লাব প্রায় সাত থেকে আট বছর ধরে আমরা কৌশিক রায় ফ্যান্স ক্লাব প্রতি বছর ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্ট করে যাচ্ছি এবং বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছি। আপনারা সবাই হয়তো এখানে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সবাই দেখছেন প্রতি বছর এই যে ঠান্ডার মৌসুমে আমাদের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট হয়, দুর্গাপুর আলমবাগ জিপিতে হয় বা অন্যান্য জিপিতে হয়। গত কয়েকদিন আগে আমাকে রামেন্দা বলেছেন যে এবার ক্রিকেট টুর্নামেন্টটা কাঁঠাল জিপিতে হওয়ার জন্য, এবং আমি চেষ্টা করবো কৌশিক রায় ফ্রেন্ডস ক্লাবের সবার সঙ্গে আলোচনা করে এবার নকআউট ক্রিকেট টুর্নামেন্ট কিভাবে কাঁঠাল জিপিতে করা যায় এটার আমরা ব্যবস্থা করব। কারণ একটা সমস্যা, আর আপনারা দেখেছেন ক্রিকেট যেটা টুর্নামেন্ট হয় এটা অনেক আমাদের কাছাড় জেলার মধ্যে অনেক একটা বড় মাপের একটা খেলা হয়। গতবার আপনারা দেখেছেন আমাদের ফার্স্ট প্রাইজ ছিল একটা বাইক ছিল, ঠিক আছে। এবারও আমরা চিন্তাধারা নিচ্ছি যে এবারও আমরা বাইক বা আরো বড় কিছু করা যায় কিনা এটার বিষয়ে আমরা চিন্তাধারা করব। আমি বিশেষ করে এই জিপির যিনি জিপি সভানেত্রী আছেন এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আমার রামেন্দা আছেন, অনুরোধ করব যে কাছাড় জিপির মধ্যে একটা সুন্দর একটা খেলার এই মাঠ নেই, সুন্দর একটা মাঠ তৈরি করার জন্য আমি ওনাদের কাছে অনুরোধ করব। হয়তো এনআরজিএস বা যে কোনো একটা স্কিমের মাধ্যমে একটা সুন্দর একটা মাঠ তৈরি হয় এবং আগামী বছর আমরা এই টাইমে আবার এই ফিল্ডে আমরা ফুটবল টুর্নামেন্ট করব।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। বিজেপি না থাকলে গোটা অসম দখল করবে মিয়ারা, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। জুবিনকে শ্রদ্ধা, আঠারো নভেম্বর শিলচরে হাজার কণ্ঠে মায়াবিনী। অসম পুলিশে ফের চার হাজার নিয়োগ, শীঘ্রই প্রকাশ হবে বিজ্ঞপ্তি, জানালেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে নবারুণ মেধী, বিজেপি এসসি মোর্চা নয়া উদ্দীপনা।
আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।